ভালো চলো নিকো নীল
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমাদের স্টুডিওটা আজকে ঘুরে দেখাবো।
স্ট্যাটাসটা মেরেছি, ভালো লাগছে।
আর এদিকে আছে পচা সাইফ, আর এদিকে পচা নূর।
আজকে সারাদিন লাইভ করবি বল? হ্যাঁ, বিকেলে যাবি না তো?
হ্যাঁ, না
তো এই গেটটা কিছু লাগিয়ে দে, একটা তার আমার ঘরে আছে, তোর ঘরে আছে, এখান থেকে কারেন্ট নেই, এখানে ডিজেলটা লাগিয়ে দেবো, এখানে লাইভ করবি বসে বসে।
ডিজে লাইট পরে লাগাবো, আজকে লাইভে জয়েন হ। তো বন্ধুরা প্লিজ তোমরা লাইভে জয়েন হয়ে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার নতুন চ্যানেলে লাইভ তোমরা জয়েন হও,
কিন্তু লাইভ কোন কিন্তু ভাই হবে?
লাইভ আসবে। তার
গাড়ি মেরে দিলাম,
সাবস্ক্রাইব করে গেছিস তো,
গাই মেরে দিয়েছি, গাই মেরে দিয়েছি, লাইভ হচ্ছে।
এই তো লাইভ চলে।
নৈতিক লাইভ করছিল এক্ষুনি।
একজনা দেখ,
নৈতিক এই দেখ, এই দে নৈতিক, এই দে নৈতিক ফলো করলে সালা গাছটা।
গাল দিস না ভাই, কপিরাইট পড়ে যাবে তো, বাস কানতে লাগবে। লাইক দে, লাইভে জয়েন থাক, ইমোজি পাঠা, ইমোজি।
ই কর, ই কর, এই মুজ পড়ে কি করছে?
তাদের আমি মাছটা
লাইভে ঢুক, লাইভে ঢুক। তো একজনা লাইভে ঢুকেছে, প্লিজ কমেন্ট করবে।
চ্যাট লিখ, চ্যাট লিখ।
লিখবো কিন্তু
ইমোজি পাঠা, ওই যে ইমোজিটি বলছি ওইটা লাইভ, ওইটা লাইভ।
এটা এক্ষুনি কি স্ট্যাটাস মারছিল ছোড়া,
হাই পাঠাইছে, হাই পাঠাইছে।
হাই পাঠা, একটা লাইক একটা সাবস্ক্রাইব
অনলাইনে এসে ছোড়াকে দেখো।
এ তো এইসব কেন কথা বলছিস?
করে দাও প্লিজ।
নৈতিককে ফোন লাগাবো।
সাইড থেকে কিছু বলিস না ভাই। হ্যাঁ, লাইভে জয়েন হোক কেন, লাইভে জয়েন হয়, লাইভে জয়েন হয়।
এ তোকে পাঠালাম, দেখ গেল।
কি আচ্ছা, ইমোজিটি পাঠাই দে, ইমোজিটি পাঠাই। দুটো লাইক, তুই একটা লাইক করলি আর একটা কে লাইক করলো?
জানি না, আমি লাইভে ঢুকে এই দে লাইভে ঢুকবি।
লাইভে ঢুকে নি এখন কে, ভালোই ভিড়। তো বন্ধুরা যে যে লাইভে ঢুকেছে প্লিজ একটু সাপোর্ট করো।
এ বিকালে মাঠ যাবি না, এখানে থাকবি বল? বিকালে মাঠ যাবি না?
আমি জানি না এ বাজারে বলছে নাকি কি বলে
তাই বলছি এখানে থাকবি কি? কিনে চলে এলাম আমি, কি মুরগি ছাগল
হ্যাঁ ভালো বলছে তো, অনেক বড় বড় হচ্ছে।
এই ইয়ে বড়
কইতে লাইভ বানা কেন দেখ কিছু বল, আটকে আটকে
আমি দেখিনি, যাবো
এ ভাই
নিচ্ছি।
কখন
এই দেখ ইমোজিটা যত পাঠাতে পারবি তত লাভ।
হ্যালো হ্যালো হ্যালো,
সামনে বলছে কটা
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো।
তাহলে শুন শুন বে, ও পালাবে না, ও কোন থেকে আলছে জানিস?
তোমরা যে যে এখান থেকে দেখছো লাইক করো এবং সাবস্ক্রাইব করো। ইমোজি পাঠা, ইমোজি পাঠা, ইমোজি।
ওই দাঁড়া কি বলে জায়গার নাম, সেই দাঁড়া সুন্দরবন।
সুন্দরবন থেকে আলছে, তাহলে কোন সময় করবে? পালিয়ে যাবে না, কখন পালিয়ে গেছে?
তো চ্যানেলই তো খোলা না ইউটিউবে রে।
দেখি
আর চ্যানেলটা খুলতো যেমন লাইভ সব কিছু দিতে পারে। ওই ইমোজিটা পাঠা, ইমোজিটা পাঠা। নূর শেখ ইমোজিটা দেওয়ার জন্য ধন্যবাদ।
লাইভ ই খুলতো তো, আমার চ্যানেল খুলতো তো।
তো আমাদের ফাটা স্টুডিও, নূর শেখ লেখা আছে ভাই, তা হাসান কেন বলবো।
নূর শেখ বলিস না, হাসান বল। বল কেন?
তো আমাদের ভাঙাচুরা স্টুডিওতে দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব করো।
সব চলে গেল।
দেখি দেখি একবার দেখি দেখি এখানে। হ্যালো গাইস, আমার মোবাইল আমি নিজে থেকে দেখছি লাইভ।
হ্যালো গাইস,
খুল দিলি?
ইমোজি পাঠা, ইমোজি পাঠা,
দেখো ইমোজি পাঠাই, খাতারনাক খাতারনাক কইবে
পাঠালাম তোর কত পাঠাবে?
ওই ইমোজি লাই, সবুজ ইমোজি পাঠা, তাহলে
পাঠালাম পাঠালাম।
কই তো
ওই তো লাই, এই ইমোজিটা এইখানে যা,
হ্যালো দেব, কেটে গেল কেন মাথা
দে দাঁড়া, আমি চেষ্টা করছি।
সামনে কেন বে?
এই দে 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 সবুজটা। সবাই সবুজ ইমোজি এবং লাইক এবং সাবস্ক্রাইব।
হ্যালো দেব, আশা করি তুমি খুবই ভালো আছো।
ভিডিওগুলো কেমন লাগে একবার কমেন্ট করো বন্ধুরা। হ্যালো
হ্যালো ভাই, লাইভ করতে থাকো।
এটা কি সাইকেল এটা
তুই এটা নাকি? হ্যালো ভাই, লাইভ কি বলছো বুঝতে পারি না। হ্যালো
হ্যালো ভাই, লাইভ করতে থাকো।
এর কে বে
লাইভ করতে আসি।
এইটা এইটা জিটো আছে না, জি
ইমোজি পাঠা, ইমোজি।
তো তিনটা হলো, তিনটা হলো।
কি
দেখ লাইটটা তিনটা হলো।
তিনটে হলো? কে করছে?
হ্যাঁ দেখ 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 তো, একজন ঢুকলো, একজন ঢুকলো।
লাইক দেওয়ার জন্য প্লিজ ধন্যবাদ। তোমরা এই টাইমে
লাইক করতে তিনটা হলো বে, দুটো হলো।
চুপ করে তিনটে দেখতে আসতো কানে, চোখে কম দেখিস নাকি?
তাহলে আমাদের মোবাইলে দুটো দেখাচ্ছে,
চল
এটা আমার মনে তিনটে দেখা
গিলিজ মারছে, গিলিজ
ওদের ওর বি দুটো দেখাচ্ছে, তোর মোবাইল গিলিজ মারছে,
আমরা দেখ
ওইখানে দেখাচ্ছে ঠিকই আছে, নূরের ফার্স্ট দেখাচ্ছে।
তা আমার দেখা যাবে।
যে লাইভে আছো প্লিজ একটা লাইক করে যাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও প্লিজ,
হ্যাঁ তিরচি না যে দেখা গেল।
সব কথা বলে বসে
কমেন্ট করো।
হ্যালো দাদা, আপনার ভিডিও আমরা দেখি, খুব ভালো লাগে ভিডিও।
হ্যালো বন্ধু, ইমোজি পাঠাও, ইমোজি পাঠাও, আমার বন্ধুর চ্যানেলে ইমোজি পাঠাও।
আরো ভিডিও বানাবেন আশা করি, খুব ভালো ভিডিও বানান।
Thank you, thank you Noor, Noor Sheikh, thank you বলার জন্য thank you দাদা ভাই।
দেখছিস কেন এখানে গরম আসছে।
হ্যালো, হ্যাঁ ইমোজি পাঠাও, যে যটা পারবে ইমোজি পাঠাও, 10 টাকা পারবে।
অন্য অন্য জায়গা থেকে তাহলে দেখা। ও বাইরে গেলে দেখা তাহলে আওয়াজ হবে না।
হ্যাঁ
তুই ওদিকে যা, তুই ওদিকে যা।
তো বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করতে থাকিও, আমার ওয়াচ টাইম এখনো পুজেনি। কটা লাইক দেখাচ্ছে?
ওই দেখ তিনটে,
তিনটা লাইক, কটা ভিউজ?
একটু
আমরা একজনা দেখছি তাই দেখাচ্ছে।
গিলিজ মারবে এখন।
তিনজন আছি। এদের জিটা কে আছে? তু জিটা
কই?
হুম হুম হুম
হ্যাঁ আমি আছি।
তিনটে।
তো আমাদের যদি স্টুডিও দেখতে চাও তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করতে। তিন বন্ধু কিন্তু আমি কিন্তু স্টুডিও দেখাচ্ছি, তোমরা চলে এসো।
একটা নতুন খুলি তাহলে, আর একটা নতুন খুলি দাঁড়া। দে আর একটা দে
যে যে আমাদের গরিবের, হ্যাঁ
চুপ কেন তুই?
ভিউজ আছে, আর একটা নতুন খুলছি দাঁড়া।
তোমরা যদি আমার চ্যানেলে নতুন থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। আর এই চ্যানেলে লং ভিডিও আসতে চলেছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে? স্টুডিওটা দেখিয়ে দিই, অমনি করিস না সাই, কপিরাইট করবে। এই দেখো আমার চ্যানেলের মেন ডাইরেক্টর, আর একে তো চিনো না, একে চিনো না, নতুন এরা দুজনা মিলে আমরা ভিডিও বানাই, যে ভিডিওতে আমরা ছিলাম। আর এর আগে আমাদের একটা চ্যানেল ছিল Dev kids comedy same নামে, তো ওই চ্যানেলটা ব্যান্ড হয়ে গেছে কিছু কারণে, যে ভিডিও বানা হয়নি তার জন্য।
হ্যালো ব্রো, Dev kids comedy আপনারা যত পারবেন।
লেঢু লাইক ইমোজি পাঠা, ইমোজি পাঠা,
এ দেখো গাইস, এ নোবড়া কি খুলছি বে, প্লাস্টার নাকি নতুন
নতুন ইউটিউব চ্যানেল খুলছি, হেভি নামের একটা খুলবো দাঁড়া।
খুললে তো আমি ভালো নাম, ওটা তো আমারই বে।
ইমোজি পাঠাও।
ও লাইভ করছে, ও একাই বকতে দেখে না, তোরা কেন আসছিস লাইভে?
ফোন নম্বর বল, ফোন নম্বর বল।
হ্যাঁ
কি হলো, লাইভ থেকে সবাই পালাচ্ছে কেন ভাই?
দাঁড়া কেন ভাই, দাঁড়া, আমি ফোন নম্বর দিছি তোকে।
মাসিয়ানিয়াত্রে।
তোরা বাইরের দিকটা একটু ঘুরে দেখায়, তোমরা কমেন্ট করতে থাকছো।
দেখ ওখান থেকে দেখ আর কি তুই দেখ আর তুই দেখ আর তুই।
হ্যালো দে ভাই, বাড়িটা কোথায় একটু কমেন্ট করবেন।
আমার কি লিখেছে? হ্যালো দেব ভাই। হ্যাঁ হ্যালো হ্যালো হাই, তোমরা লাইভে জয়েন হও প্লিজ, লাইভ জয়েন করো। তারপর তো মোবাইলটা আমি রেখে দিলাম, যতক্ষণ না 1 লাখ ভিউজ আসছে তখন তো আমি মোবাইল ডুবোই না। যাও ইমোজি পাঠাও, ইমোজি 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 পাঠাও। সাহেব তোকে একটা চ্যালেঞ্জ দিলাম, তুই পাতা পেড়ে নে খা, কাঁচা পাতা খেয়ে দেখা।
আপনার বাড়িটা কোথায় প্লিজ বলেন দেব ভাই।
কি লিখছে কমেন্টে জলদি করে লিখো। কি লিখছে? আপনা বাড়ি মে কাহা বলো দা ভাই। বুঝতে পারি না, কমেন্ট একটু ভালো করে করো ভাই। হ্যালো, কমেন্ট একটু ভালো করে করো, তোমার স্পেলিং ঠিক হচ্ছে না, ভালো করে করো ভাই, কমেন্ট একটু ভালো করে করো।
লজ্জা দিস
নূর হাসান, নূর হাসান ভালো করে পড়া।
নূর না, নূর শেখ লেখা আছে, নূর শেখের কি লেখা আছে দেখো বন্ধুরা, দেখো ফানি মানে ফানি কমেডি খুলেছি বলে ফানি চ্যালেঞ্জ, দেখো ফানি মানে ফানি কমেন্ট করছে, দেখো কি লিখেছে দেখো, আপনি বেয়ার মেনে কাহা বলা দিয়ে।
গুড গুড।
ভাই ভাই এ কেমন কমেন্ট করলি ভাই তুই? ঠিক আছে চলো, কোনো ব্যাপার নাই, হাসি ঠাট্টার জন্য এই চ্যানেলটা খোলা। তোমরা লাইভে জয়েন হও, ততক্ষণ তো আমি ঘুরে টিমটা নিয়ে আসছি। দাঁড়াও, তোমাকে একটা জিনিস দেখাবো, চিন্তা নেই, বল জিনিসটা আনছি।
তোরা ভুলভাল বকছিস।
তো বন্ধুরা এটাকে কেউ চিনতেও পারো না চিনতে পারো, কোনো গ্যারেন্টি নাই। এটা হচ্ছে আমাদের, একবার আমি পিছন ক্যামেরাতে দেখাচ্ছি, ঠিক আছে?
নিউ খোসে রাইডার।
কই কমেন্ট করো, কমেন্ট করতে করতে কি হলো, কমেন্ট করো, ভাল লাগছিল তো। এই দেখো হ্যাবা হবলা, যাও এখানে সাইকেলে রেখে আয়, যেখানে ছিল সেখানে রেখে। ইমোজি পাঠাতে পাঠাতে কি হলো রে আপনার ঘর।
দাদা আপনার বাড়িটা কোথায় প্লিজ বলবেন।
কমেন্ট করো, কমেন্ট প্লিজ, কমেন্ট মি। আর এই টাইমে রোজ লাইভ আসবে, তোমরা প্লিজ জয়েন হয়ে একটু সাপোর্ট করিও, ঠিক আছে? এমনি সাপোর্ট ভালোবাসা দিতে থাকলে আমি এগিয়ে যেতে পারবো। দাঁতেল ফুলের রাজা।
এ পাঠালো দেখ।
হ্যালো দেব দাদা, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি দাদা ভাই, আমার বাড়ি হচ্ছে রামপুরহাট। আমার বাড়ি হচ্ছে রামপুরহাট, তুমি চলে এসো ঘুরতে বন্ধুরা। দাঁতেলপুরের রাজা, এই ভিডিওটা দেখাচ্ছে দাঁতেলপুরের রাজা।
হ্যালো দেব দাদা, আপকা প্লিজ দাঁতল বলে রাজা রে।
হ্যালো।
নূর শেখ, তুমি আমাকে বহু সাপোর্ট করছো, প্লিজ তুমি আমাকে একটা ইমোজি পাঠিয়ে দাও। কি
গুগলে সব আসছে, এটাও করবো।
নেক্সট?
নেক্সট করবো।
এক মিনিট দাঁড়া।
তাদের এখন ফোন।
হ্যালো দেব দাদা, আঙ্গুল আছে? এ বলছি লাইভ।
তোদের একটা ইউটিউব চ্যানেলের নাম লিখবো।
এ তোকে আমি শুধাচ্ছি, তুই আমাকে শুধা যে আপনার বাড়িটা কোথায়। তোকে কমেন্টে তবে তো করবো। তুই বল যে দাদা মানে ভাই আমার বাড়িতে শুধা যাবে, তোমার বাড়ি কোথায় সেটা বলো, বল।
না না, হ্যালো নূর হাসান, এস নূর শেখ, হাতে তিনটা বেলা কেক। তো বলছি না না নূর শেখ বলছি লাইভে কটা ভিউজ আসছে দেখো তো, আমার মোবাইলে গ্লিচ দেখাচ্ছে, বুঝতে পারছি না।
আবার উল্টা পাল্টা কথা বলে। কি কি কি?
কমেন্ট করে বলো লাইভে কটা ভিউজ এসছে, আমি দেখতে পাচ্ছি না, আমার চোখ কানা হয়ে গেছে।
তিনটে তিনটে।
তিনটে দুজনা দেখছে, তাই একজনা কে প্লিজ ভাই তুমি কমেন্ট করো, একজনা কমেন্ট করো না প্লিজ, কমেন্টও করো। কমেন্ট যদি না করেছো গলায় দড়ি দিয়ে মরে যাবো। আর এমনি ফানি ফানি লাইভ যদি দেখতে চাও তোমরা, কটা বাজছে?
তোকে সুধা এ হ্যাঁ 3টে 7।
কটা বাজছে? এমনি ফানি ফানি যদি লাইভ দেখতে চাও তাহলে তোমরা 3টের সময় চলে আসবে, পুরো 3টার সময় লাইভ। চলো সাপোর্ট করো, ইমোজি লাইক এবং সাবস্ক্রাইব কমেন্ট।
তোকে কি বলছি, যদি আমার বাড়ির সুধা তবে তো আমি বলবো সবাই দেখো।
ভিউজ আসছে কটা? একজন দেখতে কমেন্ট করে না,
আমি তো দেখছি
আরো দুজন না দেখছিল, তিনটা লাইক দিল। ইমোজি পাঠা, ইমোজি পাঠাই, আমার টাইমটা বুঝি। সাইনু তুই যা, চ্যানেলটা খুলতে পার, চ্যানেলটা খুলতে পার। তুই বকবি তো বক খানিক, আমি অতটা বকতে পারছি না।
আমি কি বলবো তোকে?
তো হ্যালো বন্ধুরা, তোমরা যদি যে যে যেখান থেকে লাইভটা দেখো, নূর কিছু বল ভাই, আমি আর বলতে পারছি না, আমি একা চালাতে পারছি না, আমার ভাইকে ডেকে দিলাম, আমি চললাম, বাই বাই টাটা।
কোন জায়গায় খুলবে?
ডাক্তার বলে রাজা
গলায় তুলে দিয়ে বলছো।
দে তো নূর, নূর লাইভে যা, নূর লাইভে যা।
লালা
কোন কথা মনে পড়ে যাবে না বে সাহেব ভাইকে আমি দিলে বলে বলবো গাই ভাই।
চ্যালেঞ্জ
আইখানে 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 তাহলে কোনো
তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো নয়, আর ভালো থাকবে কি করে, আমি তো নাই তোমাদের পাশে, ঠিক আছে? ফানি ফানি লাইভ চলে এসেছে তো, আজ থেকে লাইভ স্টার্ট, চলো চলে আসবে কিন্তু, নাহলে মুখে
ইট ভরে প্লাস্টার করে দেবো।
ময়দম করে তাকাইছে, দেখ ড্যাব ড্যাব করে তাকাইছে, এটা দেখছি না, চারি মুখে ইট ভরে প্লাস্টার করে দেবো, সত্যি বলছি, 1.5 ইঞ্চিতে দেখছিস?
মুখ পড়তে পেতে
লাইক করো, লাইক লাইক কই লাইক, কিছুই সাপোর্ট নাই, আমি লাইভ ব্যাক করে চলে যাবো কিন্তু, আমার রাগ উঠছে, মুখে পেতে দেবো সাহেব, তোর মুখে পেতে দেবো কিন্তু, আমি যা বলছি বল ভালো করে। কি তাকাচ্ছি বে ড্যাব ড্যাব করি।
দেখ তারপরে ফানি ফানি আসবে।
তো বন্ধুরা তোমরা যদি এই মানে ভিডিওটা লাইভটা যদি দেখছো প্লিজ হেসে মজা লাও, সিরিয়াস মাইন্ডে কিছু লিও না। তো বন্ধুরা আমাদের চ্যানেলটির নাম হচ্ছে Dev kids comedy, তোমরা প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কি তাকাচ্ছে তা সাবস্ক্রাইবই করো তোমরা খ্যাপ্পা। চলো
দেখ
চ্যানেল খুললি? হ্যাঁ তুই লাইভ ঢুক, তুই ইমোজি পাঠা।
এসকে সাইড বস।
তোমরা প্লিজ লাইভে ঢুকে একটি করে লাইক দাও, নাহলে তো বুঝতে পারছো। এই দেখো 250 वाला हाथ है ना, तुम्हारा मुंह में गाड़ दूंगा। কেউ সিরিয়াস মাইন্ডে লাগছে না, হাসছে নূর শেখ, তুমি হাসছো, কাঁদছো কেন? তোমার কি পেটে লাগছে? হাগা চাপালছে তো এগিয়ে আসো, বাথরুম আছে সাইডে। অত কাঁদিও না গো, পেটে লাগছে মনে হয় নূর শেখের। আতা গাছে তো আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ। এই ভিডিওর এই লাইভটা যে দেখছে সেই আমার বউ।
মিথ্যে করে।
মিথ্যা করে মানে সত্যি করেই, মানে একদিন কিছু লাই কিছু লাই কিছু লাই কিছু লাই যাও
বে সাবস্ক্রাইব কেমন করে করবো?
না, আমাদের কমেডি চ্যানেল তো কমেডি করবো না তো হাসাবো না লোককে, তো কি করবো ভাই বল? তোমরা যদি হাসতে চাও তাহলে আমার চ্যানেলে করে দাও একবার, মানে একটা করে লাইক, ভালোবাসা ভালোবাসা, তোমরা তো জানো ভালোবাসা মানে কি। দেখো এটা রেখেছিলাম পুঁটা মুছবার লেগে, ঠান্ডার দিন বুঝতে পারছো কেমন পুঁটা ঝরে।
মোবাইলটা পড়ে ধপ করে খুলে সরানো।
ডাব ডাব করতে কি দেখছি বে? হ্যাঁ
দেখ দেখ
সরি, আমি বেজতি বলে থেকেছি, প্লিজ ইউটিউব থেকে কপিরাইট মারিও না। এই দেখো আমার এই ভাইটা প্রচুর নাচতে পারে, কিন্তু নাচবে না, তার লাগে মুখ দেখায় না, ঠিক আছে, কিছু মনে করিও না। তাও মুখটা আমি দেখিয়ে দিচ্ছি, ও তো নাচতে পারে, হেভি নাচতে পারে, আর নাচের চ্যানেল আছে, ডান্স my heart বলে চলে যাবা, ও চ্যানেলে বাম্পার ভিডিও বানাই।
ওইটা লগ ইন করে রাখ, ওই চ্যানেলটা খুলে রাখ। কেন বলবো ওইটা, কেন বলবো ওইটা?
কই রে ভাই, কেউ ঢুকছো না ঢুকাবো? কই রে ঢুক রে ভাই, ভিডিও লাইভ করছি তা কি মানে লাইভে যদি ইমোজি, কি ইমোজি বাড়াচ্ছে? নূর শেখ লিখেছে ছাগল। ও মানে আমাকে কি বোঝাতে চাইছো নূর শেখ?
ওই লাইভে ঢুকি
নূর শেখ তুমি কি বলতে চেয়েছো? আমি তো সব কিছু খেতে পারি, আমাকে যদি যা দাও তা খেয়ে নেবো, তুমি যা চ্যালেঞ্জ দিবে আমি তাই খেয়ে নেবো এক্ষুনি দাঁড়িয়ে দাঁড়িয়ে। বললাম আমি পাতা খেয়ে দেখাচ্ছি এক্ষুনি। এটা কি জানো,
পরকে দে, ওইটা পরকে দে, সাইডল কি পাঠালো দেখ। তুই যদি লোককে দেয় তাহলে আমার দুটো বিকে দিলাম।
এইসব চ্যালেঞ্জের জন্য আমি না, আমি চ্যালেঞ্জ যে ফাস্ট ফুড যে হয় মানে যেগুলা মানুষ খেতে পারে না ওইসব জিনিস আমরা খেয়ে নেবো। এই পাতাটাও মনে করছে খেয়ে নেবো, কিন্তু হ্যাঁ আমি সত্যিই খাবো না, কারণ কাঁঠালের পাতা তো আঠা থাকে।
পাদু খাও, পাদু পাদু খাও, পাদু খাও।
কি লিখছে নূর শেখ? হাসছে, কোনো ব্যাপার নাই, এই হাসার চ্যানেলে হাসবে না তো কাঁদবে, ঠিকই আছে, হাসো হাসো, ভালো করে হাসো। চোখে মুখে যদি না হাসি আসছে তাহলে মুখে পেদে আপনি হাসো, কোনো ব্যাপার নাই, কিন্তু হাসো।
পেটে দিব, মুখে থেকে কানা লেগে যাবে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তো আমার ভাইটা একবার করে লাইভে আসছে কিন্তু আবার পালিয়ে যাচ্ছে, কে রে কে জানে ও ক্যামেরার সামনে যে ভয় পায়, আমি নিজে ভেবে পাই না বন্ধুরা। কেউ কমেন্ট করো, কমেন্টটা ভালো করে করো ভাই। GHHPD না কি লেখা আছে, কি লিখছো?
বাপরে বড় ছুটে কই দিচ্ছ বাপরে বড় ছুটে।
পুষ্পা টুটু যারা যারা দেখাছো প্লিজ তোমরা কমেন্টে জানাও, ঠিক আছে? আমি তো দেখিনি, তোমরা দেখবা মনে হয়, কারণ জানছোই কি নাম্বার পাঠাচ্ছে মানে
হ্যালো গাইস, আমার আজকে আমার দাদা একটা দাদাকে ইট খাওয়ার চ্যালেঞ্জ দিয়েছি।
না সব খেয়ে নেবো, কিন্তু ইটও খেয়ে নেবো তোমরা যদি 1 লাখ সাবস্ক্রাইব করে দাও তবেই, তাছাড়া অন্য চ্যানেলে সাবস্ক্রাইব করলি
আসলে ওই চ্যানেলে তোর ভিডিও।
ভালো করে দেখতে না চ্যানেল।
হ্যালো গাইস, 100 সাবস্ক্রাইবে আমার দাদা যদি ইট খেতে পারে তাকে 100 টাকা দিলাম।
অন্য চ্যানেলে কম কর, ভালো করে সার্চ করবো না।
লাইভ বানাই, লাইভ বানাই, লাইভ দেখি।
আমার লাইফে দেখ কাজে দিবে। হ্যাঁ বন্ধু, একটা কথা বলার ছিল যে সামনে সোমবার আমার বন্ধুর বিয়ে আছে, তোমরা যে যে আসতে চাও, ঠিক আছে, এই নাম্বারে কম কি বলবে
কে কমে গেল ওটা?
হাই পাঠাচ্ছে। হ্যাঁ হাই তো সবাই, কি মুখে গোবর থুপে নিবো তোমার গবা। বন্ধুরা সবাই ভালো থাকো, আজকের মতো এতটুকুই। নেক্সট কোনো দেখা যাচ্ছে। নূর হাসান তোমার কিন্তু একটু বাড়াবাড়ি হচ্ছে ইচ্ছে। নূর শেখ হাটে 3টা বেলা কেক, নারকেল হাঁড়ি,
বে ওইসব পাঠাচ্ছিস কেন বে? ওদি ইউটিউবে ছাড়তে দেখতে হবে না?
ইউটিউবে তো লাইভ টেলিকাস্ট চলছে, খারাপ জিনিস।
কে ছেড়েছে মোবাইল? কার কাছে আছে তোর মোবাইল? আমার কাছে আছে।
তাহলে মোবাইল অটোমেটিক চলছে কি তাহলে?
তো আজকের মতন এতটুকুই।
ওই তো সাইনুল লড়ছে।
তোমরা যদি আবার হাসতে চাও তো প্লিজ আমার এই চ্যানেলটাতে চলে এসো এবং সাবস্ক্রাইব করো।
এবার যদি লাইভটা কেউ দেখে তো কি ভাববে বলতো?
আজকে তো বেশি ভিউজ এলো না, তো কিন্তু বেশি পাকা মুখ হচ্ছে, ঠিক আছে। আগে খিচুড়ি ভোগ লেগে যেখানে খাই নিয়ে আসি গা। তোমরা নেক্সট ব্লগে বা নেক্সট কোনো ভিডিওতে তোমরা চলে আসবে, ঠিক আছে।
হ্যালো গাই,
হ্যালো গাইস, 11 দুগুণ 22, এই তিনটে পরোটার সাথে দেখা তো বাই বাই।
একটা প্লেটে তিনটে পরোটা।
পাঠিয়ে দিলাম।
খারাপ ছেলে বে, অত করে বদমাশ বলতো।